পটুয়াখালীতে বন্ধুর মোটরসাইকেলে ঘুরতে গিয়ে শেফা আক্তার নামের এক শিক্ষার্থীর রহস্যজনক মৃত্যু হয়েছে। শেফা পটুয়াখালী গাজী মুনিবুর রহমান নার্সিং কলেজের শিক্ষার্থী। ঘুরতে যাওয়া ওই বন্ধুর নাম মোহাম্মদ হাসনাত টিটু। হাসনাত দুমকি উপজেলার পাঙ্গাসিয়া ইউনিয়নের তিন নং ওয়ার্ডের বাসিন্দা মৃত হাবিব শিকদারের ছেলে। তিনি মির্জাগঞ্জ উপজেলার আমরাগাছিয়া ইউনিয়ন পরিষদের সচিব পদে কর্মরত রয়েছে। জানা গেছে, নববিবাহিত শেফা পটুয়াখালী গাজী মুনিবুর রহমান নার্সিং কলেজের ছাত্রাবাসে থাকতেন। ঘটনার দিন রাতে বান্ধবীদের বন্ধুর সাথে ঘুরতে যাওয়ার কথা বলে বের হয়ে গেলে তিনি আর ফিরে আসেননি। পরবর্তীতে জানা গেছে, সাকারিয়া স্টার নামক স্থানে গেলে মোটরসাইকেলের পিছন থেকে পড়ে গিয়ে গুরুতর আহত হয়। সেখান থেকে ওই শেফাকে দুইশো পঞ্চাশ শয্যা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসলে তিনি মারা যান। নিহত শিক্ষার্থী শেফা পটুয়াখালী সদর উপজেলার মৌকরণ বিএনপি ডিগ্রি কলেজের এলাকার বাসিন্দা। এ বিষয়ে পটুয়াখালী সদর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ জসিমউদ্দিন বলেন, লাশ উদ্ধার করে মর্গে পাঠানো হয়েছে। ঘটনার বিষয়ে জানতে সাথে থাকা হাসনাত টিটুকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে আসা হয়েছে। পরবর্তীতে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে তিনি জানান।
আমার রুমমেট আর হয়েছে, ও সন্ধ্যার আগে বের হয়েছে, বললে বের হয়েছে যে ও হোস্টেলে তামান্নার সাথে দেখা করতে যায়, এইটাই বলে বের হয়েছে। আর আমরা তো ডিউটি করে গেছি, অনেকেই ক্লান্ত ছিলাম, সবাই ঘুমাইছি বিকালে, তারপর আর বলতে পারি না ওইভাবে। কখনো কিছু বলেও নাই আমাদের সাথে, কখনো কোনো কিছু শেয়ারও করে নাই। ঠিক করতে পারতেছি না, কারণ ও সন্ধ্যার সময় বের হয়েছে একটা বইলা, এখন যদি নিজের রুমমেটই বের হয়েছে যে ও রুমমেটের সাথে দেখা করতে যায়, পরে যদি ও মনে করেন এরকমের একটা মৃত্যুর সংবাদ শোনে রুমমেটের, তখন তো মানুষ এমনি অনেক কিছু ই করে আর কি। আমি
আমাদের কিছু বইলা বের হয় নাই। আর আমরা সবাই ডিউটিতে করে গেছি, তো ও সকালে ডিউটি করে গেছে মেল সার্জারিতে। যাওয়ার পরে হচ্ছে আমি সকালে তাড়াতাড়ি এসে পড়ছি, যাইয়া আবার অসুস্থ ছিলাম, এই জন্য খাওয়া দাওয়া করে ঘুমাই গেছি। সন্ধ্যার পর যখন ঘুম ভাঙছে ওরে পাই নাই, জিজ্ঞেস করছি যে কোথায় গেছে, বলছে যে সন্ধ্যার একটু আগে বের হয়েছে, ওর হোস্টেলে একটা বান্ধবী ছিল, আগে যে হোস্টেলে যে বান্ধবীর সাথে রুমে থাকতো ওর সাথে দেখা করতে গেছে, হোস্টেলে গেছে ওই নাকি ওর সাথে দেখা করতে, তারপর থেকে আর কোনো খবর নাই।
বলতে আমাদের এই দুই বছর পরিচয় নার্সিং আসার পর থেকে। আর হচ্ছে ক্লাসেও ভালো অ্যাটেন্ডেন্স ছিল, ভালো একটা স্টুডেন্ট ছিল, ডিউটি করতেছে ভালোই দেখতেছি। আর হচ্ছে আগে হোস্টেলে ছিল, তারপর এখন বাইরে থাকে আর কি, এমএস ক্লিনিকের সামনে ওই জায়গায় বাসা ভাড়া নিয়ে তারপর থাকে বান্ধবীদের সাথে। আর আপনি বিহেভিয়ার দেখতেছি ভালো, কোনো ল্যাকিং নেই।
কিছু কিছু জানি না। দশটার দিকে একবার কল দিয়েছে, আড্ডি তোমার লাগ কথা কব। আমি কই বাবা পরে কব, আমি কলেজে কাজ করি, তোমার পরে ফোন দেবো। এবার বেরোয় গেছি, বাসায় গেছি সাড়ে চারটের দিকে, আবার আর মনে নাই, নামাজ টামাজ পড়ে নামাজ পড়ছি, এর মধ্যে আফাই ফোন দিছে, কয় সে বাবা অ্যাক্সিডেন্ট করছে, তুই হাসপাতালে যা। আইয়ে দেখি যে হাসপাতালে এনে শোয়া বেডে, আমি হাত দিয়ে দেখি না আর চলে না, আমার মায় না। এরপর আমি আর কিছু কইতে পারি না। আমি ওই কলেজে লাইব্রেরিয়ান করি না, আমি কেউ বুঝি না, কিন্তু ওই লোকের সাথে কথা বলছি যে আর ওই বাইকে লই এসে ওনার কথা আমি মিল পাই নাই। উনি একবার কয় পাইছি গাজী মনিবুর রহমানের পর, আর একবার কয় পটুয়াখালী পাটুয়াখালী, এই জন্য ওনার লাগে আমি ওনার কথা মেলে না। এখন পর্যন্ত আমি কইতে পারি না কি হয়েছে, কিছু জানি না।